হরে কৃষ্ণ বন্ধুরা, ডিভোশনাল ডেলি লাইফস্টাইল উইথ প্রিয়াঙ্কায় আমি প্রিয়াঙ্কা আবার একটা ব্লগ নিয়ে এলাম তোমাদের সামনে।
আশা করি তোমরা সকলে সব ভালো আছো এবং শ্রীকৃষ্ণের চরণ কমলে সবসময় যুক্ত আছো। আমরাও ভালো আছি। এখন পৌনে সাতটা মতো বাজছে। gopal সোনাদের ঘুম থেকে উঠিনি। আজকে একাদশী, মাধব তিথি, তাই এক্সট্রা জপমালা ছিল তো সেগুলো আগে সেরে ফেললাম কমপ্লিট করে। আজকে মাধব তিথি, পঞ্চশস্য তো বর্জনীয়, তাই gopal সোনাকে তো ভোগ লাগাতেও হবে। সঙ্গে আমরা সবাই মিলে একাদশীটা করি তো, তাই ছোট ছেলে ও সাবুটা পছন্দ করে না, খুব একটা ফলও খাওয়াতে পারি না, অ্যাসিডিটি হয়ে যায় ও সকাল সকাল। তাই ভাবলাম রাঙা আলু রাখা আছে, সেটা নিয়ে কিছু একটা ব্যবস্থা করে ফেলি। তো প্রথমে রাঙা আলুগুলোকে খোসা ছাড়িয়ে গোটা গোটাই সিদ্ধ করতে দিলাম। তারপরে ভালো করে গ্রেটারে ঘষে নিলাম। দিয়ে এইদিকে রাত্রেবেলায় সাবু ভিজিয়ে রেখেছিলাম সমপরিমাণে জল আর সাবু দিয়ে। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমার না মিক্সি গ্রাইন্ডার নতুন নেই, আমি যখন আগে আমিষ ভাত খেতাম তখন নতুনই কেনা হয়েছিল। তারপরে আমরা ভগবানের ভোগ রান্না করতে লাগলাম, তাই এখনও মিক্সিটা কেনা হয়নি। তাই হাতে এটা দেখো চটকে পেস্ট করে নিলাম। কিন্তু যাদের মিক্সি আছে না, তারা মিক্সিতে হালকা করে ভেজে সেটাকে মিক্সিতে গ্রেট করে স্টোর করে রেখে দিতে পারো, নষ্ট হয় না। আর ওইটা ময়দার মতো ইউজ করা যায়, জিনিসটা আরও ভালো হয়। ভালো করে হাতে করে পেস্ট করে নেব। দিয়ে এইটাকে আমি দুটো ভাগে ভাগ করব। একটা মিষ্টি সেরা করব, দিয়ে সেটাতে ফেলবো, আর একটু ঝাল করব। আমার মেয়েটা একটু ঝালটা পছন্দ করে, আর ভগবানকে দুই রকমও তাহলে লাগানো যাবে, ঝাল আর মিষ্টি। আর এই হাতটাতে আমি একটু সিন্দুক লবণ আর আদা আর লঙ্কা পেস্ট করে ভালো করে চটকে ফেলবো। আমরা ভগবান আমরা আমরা প্রতিটা ইন্দ্রিয় দিয়ে আমাদের নিজের জন্য কত কিছুই করে থাকি, কিন্তু আমাদের প্রতিটা ইন্দ্রিয় দিয়েই না আমরা ভগবানের সেবা করতে পারি। এই যে মিষ্টি লইটাকে আগে ভাবলাম ভেজে নেবো। প্রথমে বড় বল করে মাঝখানে আঙুল দিয়ে একটু ফাঁক করে নিলাম রিং রিং করে। তাহলে এটা এবার গোল্ডেন কালারে ভেজে নেবো। তাহলে সেরায় ফেললে তাড়াতাড়ি সেরাটা অ্যাবসর্ব করবে, রসটা সরি রসটা অ্যাবসর্ব করবে। কারণ সকালে ভোগটা লাগাবো তো, রাতে যদি করে রাখতাম ভালো হতো, তাহলে তাড়াতাড়ি জিনিসটা ভালো মানে রসটা চুষে ফেলবে। আমরা জীব দিয়েও না ভগবানের সেবা করতে পারি। শ্রীমদ্ ভগবতে নবস্কন্ধে চার অধ্যায় আঠেরো উনিশ কুড়িতে অম্বরীশ মহারাজের সম্বন্ধে কিছু বলা হয়েছে, ভক্তির কতগুলি অঙ্গ। আমরা সর্ব সব কিছু ইন্দ্রিয় দিয়ে ভগবানের সেবা করতে পারি।
যেমন আমরা হস্তের দ্বারা মন্দির মার্জনা করতে পারি, পরিষ্কার করতে পারি, কর্ণের দ্বারা সবসময় আমরা ভগবানের মহিমা শ্রবণ করতে পারি, চক্ষুর দ্বারা আমরা মন্দিরের অপূর্ব মাধুর্য মানে ভগবানের যে বিগ্রহ দর্শন করতে পারি, কী সুন্দর শৃঙ্গার করেছে ভগবান, কী সুন্দর ড্রেস পরেছেন, কী সুন্দর মালা পরেছেন, সেগুলো আমরা দর্শন করতে পারি। আমরা সবাই ভালোবাসি, তাই না? আমরা দেহ দ্বারা শুদ্ধ ভক্তের সঙ্গ করতে পারি। আমরা যখন একত্রে সব ভক্তরা মিলেমিশে গল্প করি, ভগবানের কথা আলোচনা করি, খাবার সময় ওঠা বসা যে স্পর্শ হয় সেই স্পর্শ ও স্পর্শ আমরা সেটা ভগবানের সেবার মধ্যে ভক্ত সঙ্গ হয়। ভগবান শুদ্ধ বৈষ্ণবের চরণ ধুলি স্পর্শ করতে পারি। তারপরে আমরা নিজের আমরা নাকের দ্বারা ভগবানের চরণের অর্পিত তুলসী পাতা, ফুল সেগুলি সৌরভ সৌরভ আঘ্রাণ করতে পারি। জীবের দ্বারা বেস্ট আমরা ভগবানের প্রসাদ আস্বাদন করতে পারি। কত ইজি না ভক্তি করাটা? সব কিছুই সেবা, গাছে জল দেওয়া থেকে তিলক সেবা থেকে সবই সেবা। কিন্তু জড়জগতে মানুষের মন জয় করা কত কঠিন না? ভগবানের ছোট ছোট কাজের মধ্যে ভগবান কত সন্তুষ্ট, কত খুশি হয়, কত আমাদের ভালোবাসা দেয়, তাই না? কিন্তু একটা জড়জাগতিককে মানুষকে আমরা যদি খুশি করতে চাই, আমরা যদি সারা লাইফে সব কিছু দিয়ে দেই, তবুও শেষ পর্যন্ত বলবে কিছু আমাদের ভুল হয়েছে। আর এইদিকে আমি একটা গামলাতে সমপরিমাণে জল আর চিনি আর একটা এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে রেখেছিলাম। হালকা হালকা গরম আছে। এবার এবারে ডাইরেক্ট ভেজে আমি সব ভাজাগুলো এই রসের মধ্যে দিয়ে ফেললাম। আমরা ভাবতাম, আমি একা যখন একাদশী করতাম এক বছর আগে, আমি ভাবতাম ইস আমরা চারজনে মিলে যদি একাদশীটা করতে পারতাম রাধামা কত ভালো হতো। আজকে রাধা মায়ের কৃপায় আমরা চারজনে মিলেই একাদশী করছি। রাধামা বড়ই কৃপালু। আর এইদিকে ভাজা মিষ্টি এটা ভাজা ঝাল করবো পিঠাটা, এটাকে ভালো করে গোল্ডেন করে ভেজে তুলে ফেলবো। gopal সোনারা আমরা আমার ঘুমাচ্ছে, ডাকিনি ঘুম থেকে উঠে আগে ভোগটা রেডি করে ফেললাম। তারপরে gopal সোনাদেরকে উঠিয়ে স্নান করিয়ে দর্শন আরতি করিয়ে ভোগটা ঝটপট গরম গরম লাগিয়ে ফেলবো। একাদশী করার আগে সকলের ভয় হয়, কিন্তু মনে রাধারানীকে চিন্তা করে যখন করা হয় না, সব দিক থেকে সব ব্যবস্থা কী করে হয়, এমনকি কী করে ঘরের প্রতিটা সদস্যই ভক্তে পরিণত হয়, সেটা নিজেরা যখন অনুভব করবে তখনই জিনিসটা বোঝা যাবে।
সকলেরই একাদশী করা উচিত। মাধব তিথি, মাধবের সন্তুষ্টির জন্য একাদশী যে সবারই করা উচিত। আমরা যখন মাধবকে সন্তুষ্ট করতে পারবো, আমরা অটোমেটিক সব কিছুতে সন্তুষ্ট হয়ে যাব। তাছাড়া আমরা কোথাও বেড়াতে গিয়ে কোনো কিছু জিনিস কিনে বা কাউকে খুশি করে কোনো সময় আমরা সন্তুষ্ট হতেই পারি না। এবার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলবো। আর কটা আছে সে কটাকেও ভেজে ফেলবো। ছোটো ছেলেদেরকে একটু যদি এটা ওটা করে দেওয়া হয় না, একাদশীটা খুব সুন্দরভাবে তারা করতে পারে। সবসময় তো তারা ফল খেতে পছন্দ করে না বা দুধ সাবুটাও পছন্দ করে না, এইভাবে করলে ভালো হবে। এদিকে রাধারানীদের আমার স্নান করানো, gopal সোনাদেরকে স্নান করানো হয়ে গেছে। ফুল তল তুলসীপত্র অর্পণ করে আমি তিনটে আইটেম প্রদীপ, ধূপকাঠি প্রথমে প্রদীপ, তারপরে চামর দিয়ে আরতি করে ফেলেছি। দিয়ে ভোগ এ তুলসী পাতা অর্পণ করে ভোগ অফার করে ফেলেছি। তাহলে আজকে এই পর্যন্তই থাক বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে। কিছু যদি ভুল হয় প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি নতুন শেখার চেষ্টা করছি। আর আমার পাশে থেকেও প্লিজ সাবস্ক্রাইব করে আর লাইক করে আমাকে একটু পথে একেবারে আশীর্বাদ দিও।